আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC দুই হাজার চব্বিশ তোমরা যে অটোপাসের জন্য আন্দোলন করছো, এটা কতটুকু যৌক্তিকতা আজকে আমি আলোচনা করব। আসলে আমার মতে আমিও অটোপাস চাচ্ছিলাম যে খুব তাড়াতাড়ি রেজাল্টটা দিয়ে দিক, যে কোনো মাধ্যমে তোমাদের অটোপাসটা দিক অথবা যে কোনো উপায়ে রেজাল্টটা তৈরি করুক। পরীক্ষা অনেক দূর দেরি হয়েছে, যেহেতু এক মাস পর পরীক্ষা নিতে চাইছে, এত দেরি হলে আমি মনে করছি অটোপাস দেওয়াই সঠিক এমন। কিন্তু শিক্ষা বোর্ড তো এটা নিবে না, যে শিক্ষা বোর্ড চাচ্ছে যে তোমাদের অটোপাসটা না হোক, তোমাদের পরীক্ষা নিয়েই রি এক্সাম নিয়েই তোমাদের রেজাল্টটা তৈরি করবে, এটা তাদের ধারণা। কিন্তু একদিকে তোমরা দেখো দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীরা কিছুদিন মানে পরীক্ষা পিছানোর জন্য অনেক আন্দোলন করছে বা অটোপাসের জন্য অনেক আন্দোলন করছে। দুই হাজার তেইশ সালে দেখবা, সার্চ দিয়ে দেখতে পারো, দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীরা অনেক একটা সরগম ভাবে আন্দোলন করছিল, কিন্তু তারপরও সেটা কার্যকর হয়নি। আর তোমাদের চব্বিশ সালে এসে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে খুবই খুবই গুটি কয়েক, খুবই স্বল্প। এই আন্দোলনে তোমাদের মনে হয় না কোনো প্রভাব ফেলবে। তোমরা যদি এরকম কোনো আন্দোলন করতে চাও তাহলে তোমাদের সাড়া ফেলতে হবে, সারা দেশে সাড়া ফেলতে হবে, তবেই তোমাদের আন্দোলনটা কার্যকর হবে আমি মনে করি। তাছাড়া যদি আন্দোলন এই গুটি কয়েক আন্দোলন থাকে তাহলে তোমাদের অযথা এই আন্দোলন করে কোনো লাভ হবে না, অটোপাস হবে না। আন্দোলন করলে বড় সড়ই করতে হবে, ছোট দিয়েই হবে না। আর দেখো অন্যদিকে যারা পড়াশোনা করছে ওরা পড়াশোনা করতেইছে, কিন্তু তোমরা যারা সাধারণ শিক্ষার্থী কয়েকজন গুটি কয়েক আন্দোলন করে যারা তুমি পরীক্ষাকে থামাতে চাচ্ছ, আটকাতে চাচ্ছ, এটা হবে না। সেই জন্য বলতেছি এই আন্দোলনের পিছনে এখন না ঘুরে তোমরা পড়াশোনা করো, এখন পড়াশোনা করো, এই কয়েকটা দিন কাজে লাগাও, কাজে লাগিয়ে কিন্তু পরীক্ষা হবেই, এটার কোনো উপায় নাই যে পরীক্ষা বন্ধ হবে, পরীক্ষা হবেই। কেননা এই আন্দোলন কিছু করতে পারবে না, কোনো প্রভাব ফেলতে পারবে না। দুই হাজার তেইশ সালে যে আন্দোলন কোনো প্রভাব ফেলতে পারবে না, দুই হাজার চব্বিশ সালে সাধারণ আন্দোলনে এ কোনো প্রভাব ফেলবে না। যেহেতু আমি বলছি অনেক শিক্ষার্থী আছে যারা পড়াশোনা করতেছে, কিন্তু এখন এখনো ভালোভাবে পড়াশোনা করতেছে, দেখবা ওরা গোল্ডেন এ প্লাস পেয়েছে, কিন্তু তুমি কি করবা, কোনো খারাপ রেজাল্ট করলে তুমি অনেক দূর পিছিয়ে যাবা। সেহেতু আমার উপদেশ থাকবে তোমরা এই কয়টা দিন কাজে লাগাও, ভালোভাবে পড়াশোনা করো, সবকিছু নিজেকে এগিয়ে নিয়ে যাও, ডেভেলপমেন্ট করো, পড়াশোনা করতে হবে। তোমরা যেটার জন্য আন্দোলন করলা, এই যাবৎ আমরা আন্দোলন করলাম কোটা আন্দোলন, এখানে কি ছিল মেধা, তো মেধার জন্য কোটা চাইছো। এই এখন এসে যদি আবারও সেম আন্দোলনটা করা হয় যে অটো পাস অটো পাস, তো মেধা দিয়ে সেটা যাচাই করার চেষ্টা করো নিজেকে, এদিকে অন্যদিকে মনোযোগ না দিয়ে বাড়িতে একটু সময় দাও, সময় দিয়ে পড়াশোনা করো। আশা করি আমার কথা বুঝতে পারছো। এরকম আপডেট কিছু ভিডিও পেতে, সমগ্র ভিডিও পেতে অবশ্যই এডুকেশনাল সকল ভিডিও সকল ভিডিও এখানে পেয়ে যাবো। ভিডিও পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও, পাশে থাকিও। আসসালামু আলাইকুম।